সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.2 এর 3 এবং 4 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। এটা মূলত তোমাদের পাঠ্য বইয়ের 54 পৃষ্ঠায় দেওয়া আছে। চলো আমরা এই দুটি প্রশ্নের সমাধান দেখে নিই। আশা করি তোমরা দুটি প্রশ্নের দাগ ভালোভাবে পড়ে নিয়েছো। চলো আমরা সমাধানগুলো দেখি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আজকের আলোচনা শুরু করা যাক। দেখো, 3 নম্বরে বলা হয়েছিল a minus b equal 5 এবং a b equal 36 হলে a cube minus b কিউবের মান কত? আমরা প্রথমেই লিখে নিয়েছি, দেওয়া আছে যে মানগুলো সেগুলো লিখে নিয়েছি। প্রদত্ত রাশি হচ্ছে a cube minus b cube. A cube minus b cube হচ্ছে একটি অনুসিদ্ধান্ত। এই অনুসিদ্ধান্তটা আমরা এরকমভাবে লিখতে পারি, তোমরা সূত্র বলতে পারো। এটা হচ্ছে a cube minus b cube equal a minus b whole cube plus 3ab into a minus b। দেখো, আমাদের এখানে a cube minus b cube এর মান বের করার কথা বলা হয়েছিল। আমরা অনুসিদ্ধান্ত অনুযায়ী লিখলাম যে a minus b whole cube plus 3ab into a minus b। এখন দেখো, এই যে মাইনাস এ মাইনাস বি, এটার মান কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া ছিল a minus b equal 5। আমরা এখানে মান বসিয়েছি, আর এখানে সূত্র অনুযায়ী কিউব ছিল, আমরা এখানে কিউব লিখেছি। এরপরে দেখো 3, এটা হচ্ছে সূত্রের 3, আমরা 3 লিখেছি এখানে। তারপরে দেখো a b equal 36 দেওয়া ছিল, আমরা তাই লিখেছি এখানে। আবার a minus b equal দেওয়া ছিল আমাদের 5, আমরা এখানে 5 লিখেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা যদি 5কে ঘন করি তাহলে হয় 125, আর এখানে যদি 3কে 36 দ্বারা গুণ করি, আবার যদি আমরা 5 দ্বারা গুণ করি তাহলে আমরা পাই 540। এখন যদি আমরা যোগ করি তাহলে পাই 665। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা এখন 4 নম্বর প্রশ্নটা দেখে নিই। যদি a cube minus b cube equal 513 এবং a minus b equal 3 হয়, তবে এ বি এর মান কত? আমরা যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা প্রথমে লিখে নিয়েছি। আমরা জানি a minus b whole cube equal a cube minus b cube minus 3ab into a minus b। এখন দেখো, এই যে মাইনাস 3ab into a minus b আছে, এটাকে আমরা ডান দিকে নিয়ে এসেছি, তাহলে হয় 3 plus 3ab into a minus b। আর যে এখানে a minus b whole cube ছিল, এখানে ছিল প্লাসের, আর এদিকে গিয়ে হয়ে গেছে মাইনাস, এই যে এখানে মাইনাস চিহ্ন বসেছে।
এরপর দেখো এ মাইনাস বি এর মান ছিল আমাদের 3, আমরা এখানে 3 বসিয়েছি, আর এ বি হচ্ছে সূত্রের আর 3ও হচ্ছে এখানে সূত্রের। এ কিউব মাইনাস বি কিউবের মান ছিল আমাদের 513, আমরা এখানে মান বসিয়েছি, আমরা সাইড নোট আকারে লিখে দিয়েছি যে মান বসিয়ে, এবং আমাদের এ মাইনাস বি এর মান দেওয়া ছিল 3, আমরা এখানে 3 বসিয়েছি। এখন আমরা এই 3কে যদি এই 3 দ্বারা গুণ করি তাহলে হয় 9, 9 এ বি। 513 থেকে যদি আমরা 3কে ঘন করি তাহলে হয় 27, 513 থেকে যদি আমরা 27 বিয়োগ করি তাহলে হয় 486। এখন এখানে 9 গুণ আকারে ছিল, যদি সেটা ডান দিকে যায় তাহলে এখানে যেহেতু গুণ ছিল সেহেতু এখানে এসে এটা ভাগ হয়ে যাবে। অতএব এবি ইকুয়াল 486 ভাগ 9, আমরা তাহলে পাই 54। আশা করি তোমরা বুঝতে পেরেছ।